দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদেরকে ফলো করেন এবং আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন আমরা মেন্সের অথেন্টিক এক্সপোর্ট ব্র্যান্ডগুলো আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। আজকে ভিডিওতে সামার ফ্রেন্ডলি কিছু ক্যাজুয়াল টাইপের হচ্ছে কিউবান কলার শার্টের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চেষ্টা করবেন ভিডিওটা পুরোটা দেখার জন্য। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে গুডফেলো ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামটা দেখাই দিই। গুডফেলো খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড এবং এটা আপনারা সবাই জানেন যে গুডফেলো ব্র্যান্ডের প্রত্যেকটা আইটেমই খুবই প্রিমিয়াম। তো এটা কন্ট্রাস্ট পাচ্ছেন, দুইটা কন্ট্রাস্ট পাবেন, একটা হচ্ছে হোয়াইট একটা হচ্ছে বেবি পিঙ্ক, দুইটা কালারের কন্ট্রাস্ট করা আছে। ফ্রন্ট সাইড হচ্ছে কিউবান কলার আছে, যেটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের। এক্স্যাক্টলি আপনি হচ্ছে এটা ক্যাজুয়াল একটা আউটফিট পাবেন। ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে একটা পকেট দেওয়া আছে এবং সেই সাথে এই পাশে যদি দেখাই নিচে কিন্তু আপনার এরকম কাটিং করে দেওয়া আছে। সেই সাথে ইনার পার্টে যদি দেখাই, ইনার পার্টে হচ্ছে আপনি খুব সুন্দর হচ্ছে কেয়ার লেভেল পাবেন এবং এই কেয়ার লেভেলে কিন্তু সবকিছু ডিটেলস লেখা আছে। এটাতে আপনি পঞ্চান্ন পার্সেন্ট কটন পাবেন, ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে রিসাইকেল কটন পাবেন। খুবই প্রিমিয়াম একটা হচ্ছে কোয়ালিটি পাবেন। এ হচ্ছে শার্টটা কিউবান কালারের। আর এটা দেখাবো, এগুলো হচ্ছে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে সি এন্ড এ ব্র্যান্ডের। এটার সাইজ হচ্ছে ফর্টি, চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি, ফর্টি নিতে পারবেন। অনলি ওয়ান পিস পাবেন এটার, এটা অনলি ওয়ান পিস পাবেন। প্রাইসটা বলে দিই, এক হাজার পঞ্চাশ টাকা এটা পারচেস করতে পারবেন। এটা কালার কন্ট্রাস্টটা খুবই নাইস, হোয়াইট কালারের সাথে ব্লু কালারের খুব সুন্দর একটা প্রিন্ট ভেরিয়েশন পাবে। আর কিউবান কালার বা হাওয়াই শার্ট, অ্যাকচুয়ালি এই শার্টগুলো খুবই প্রিমিয়াম। আর এটা দেখাবো, এটা হচ্ছে সি এন্ড এ ব্র্যান্ডের সেম, এটা হচ্ছে আপনার ফুল ওভার ফুল বডিতে খুব সুন্দর হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। আর এটার ফ্যাব্রিক্সটা যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসকোস। এখানে কেয়ার লেভেল যদি দেখাই, কেয়ার লেভেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। অথেন্টিক ব্র্যান্ড কালেকশনে হচ্ছে আপনি কেয়ার লেভেলগুলো যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। এবং এই পাশে কিন্তু লেখা আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিসকোস মেনশন করে দেওয়া আছে। টপ নচ কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যাদের চেস্ট হচ্ছে ফর্টি টু, তারা হচ্ছে এই কালারটা ট্রাই করতে পারবেন। এটা হচ্ছে আপনি অনলি ওয়ান পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে গুড ফেলো ব্র্যান্ডের ব্লু। ব্লু কালারের সাথে হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট পাবেন। ফ্লাওয়ারে খুব নাইস হচ্ছে একটা প্রিন্ট করে দেওয়া আছে। খুব কালারফুল একটা হচ্ছে কিউবান কালারের শার্ট, দেখতেও ভালো লাগতেছে এবং সফট, একদম হচ্ছে সফট টাইপের হচ্ছে ফ্যাব্রিক্স, মানে সামারে পরার জন্য আমি যদি বলি বেস্ট। এছাড়া আপনারা যারা হচ্ছে ট্রাভেলের জন্য ভালো কোয়ালিটি যাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত। মিডিয়ামের বডি হচ্ছে ফর্টি, এক্সেল এর বডি হচ্ছে ফর্টি ফোর, এল এর বডি হচ্ছে আপনার ফর্টি টু। এই চেস্ট মেজারমেন্টটা হচ্ছে আপনার নিতে পারবেন। আর একটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের শার্ট দেখাবো। এটা শুধুমাত্র হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। প্রাইস বলে দিই, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। আর গুড ফেলো যেটা আছে সেটা হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা শার্ট দেখাবো। এই শার্টটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা শার্ট, বিশেষ করে ফ্যাব্রিক্সটা খুবই স্পান্ডেক্স আর টোটাল ফ্যাব্রিক্সের টেক্সচারটা কিন্তু খুবই ডিফারেন্ট। আপনি যখন হাত দিয়ে টাচ করবেন আপনি হচ্ছে যে একটু টাচি টাচি হচ্ছে একটা ভাইব পাবেন, যে হাতে বাজবে এরকম। ফ্যাব্রিক্সটা খুবই নাইস। আর ভিতরের ইনার পার্টটা কিন্তু প্লেন, ইনার পার্টটা একেবারে প্লেন, উপরেরটা হচ্ছে একটু খাঁচকাটা টাইপের। খুব সুন্দর একটা হচ্ছে শার্ট, এটা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটা সাইজ পান আপনার স্মল থেকে এক্সেল পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখাবো রেমি কটন। রেমি কটন আপনারা জানেন যে ফ্যাব্রিক্সের মধ্যে রেমি কটনের ফ্যাব্রিক্সটা খুবই দামি একটা ফ্যাব্রিক্স, এই কালার এটা খুবই নাইস। এটা সাইজ পাবেন আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। যাদের লাগবে অবশ্যই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো আমরা, এটা হচ্ছে ড্রপ শোল্ডার টাইপের একটা শার্ট। এটার বডি হচ্ছে ফর্টি ফোর, এটা অনলি ওয়ান পিস পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা পড়বে। যাদের লাগবে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ inbox করে দিবেন। আরেকটা দেখাবো এরোপোস্টলের, এটা হচ্ছে লং স্ট্রাইপের ভিতরে, এটা হচ্ছে hundred percent viscose fabrics, hundred percent viscose fabrics এর ভিতরে কিউবান কলার পাবেন, নিচে হচ্ছে আপনার ফাড়া দেওয়া আছে এবং কোয়ালিটি পাবেন খুবই ভালো, সফট টাইপের একটা ফ্যাব্রিক্স। মানে সামারের জন্য আমি যদি বলি যে পারফেক্ট আউটফিট যদি কেউ চান বা কিউবান কলারের ভিতরে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা দেখাবো, এটা হচ্ছে গুড ফেলো ব্র্যান্ডের, এটা খুবই নাইস একটা হচ্ছে কালার, কালারটা খুবই সুন্দর এবং হচ্ছে এটা পকেটের ফ্যাব্রিক্স হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা কার্টুন করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার ব্রেথেবল টাইপের একটা fabrics, Cuban collar same pattern পাচ্ছেন, ফ্রন্ট সাইডে পকেট দেওয়া আছে, নিচের পোর্শনটাতে হচ্ছে আপনার এরকম ফাড়া দেওয়া আছে। আর আমি যদি এটার ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালসটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটাতে হচ্ছে আপনার এইট্টি পার্সেন্ট কটন, ঠিক আছে। এ যদি দেখাই, এ দেখেন eighty percent cotton, twenty percent হচ্ছে রিসাইকেল কটন দেওয়া আছে। একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলো, আপনি হচ্ছে কেয়ার লেভেল প্রোডাক্টের ফিনিশিং ফিটিংস গুলো দেখলে জাস্ট করতে পারবেন। আরেকটা মোস্ট ট্রেন্ডিং একটা শার্ট দেখাবো, এই শার্টটা আপনারা হয়তো অনেক সেলিব্রিটির আউটফিট হিসেবে দেখতে পাচ্ছেন। এই শার্টটা কিন্তু খুবই নাইস, খুবই প্রিমিয়াম একটা হচ্ছে শার্ট। শার্টের আউটলুকটা আপনাকে বলে দেবে যে অ্যাকচুয়ালি লাক্সারিয়াস একটা হচ্ছে শার্ট। এটা হচ্ছে গুড ফেলো ব্র্যান্ডের। এটা সাইজ পাবেন আপনার স্মল থেকে একদম হচ্ছে এক্সেল পর্যন্ত হচ্ছে এটা অ্যাভেলেবল সাইজ পাবেন। এটা প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। এবং লাস্ট ওয়ান আরেকটা শার্ট দেখাবো, এটাও হচ্ছে খুবই প্রিমিয়াম একটা শার্ট। এটার কালার এটা খুবই নাইস, এটার ফ্যাব্রিক্সের টেক্সচারটা ডিফারেন্ট। যারা এই ধরনের শার্ট পরতে পছন্দ করেন তারা অবশ্যই এই শার্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার ট্রাই করবেন। তো মোটামুটি আমি সবগুলো কালার দেখানোর চেষ্টা করলাম। কিউবান কালার যে শার্টগুলো অ্যাভেলেবল আছে এই মুহূর্তে আমাদের কাছে, তো আপনারা হচ্ছে এই শার্টগুলো দেখে দেখে পারচেস করতে আর চাইলে আমাদের আউটলেট ভিজিট করবেন, অথবা আপনারা যারা অনলাইনে পারচেস করতে চান প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন। এছাড়া আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখবেন ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো ভালো থাকেন। যারা হচ্ছে আমাদের কাছ থেকে নতুন এবং আপডেট কালেকশনগুলো পেতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। যারা আমাদের ইউটিউবে নতুন ভাবে যুক্ত হচ্ছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। যারা পেজে নতুন ভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।